দিন দশেকের কিছু বেশি হলো দেশে ফিরেছেন শাবনুর। দেশে এসেই পুরনো বন্ধু অর্থাৎ অভিনয় সহশিল্পীদের সাথে বেশ আড্ডা জমিয়ে দিলেন। আড্ডার ফাঁকে শাবনুর গণমাধ্যম কর্মীদেরও কিছুটা সময় দিলেন। জানালেন কতদিন দেশে আছেন, কি করবেন না করবেন। সেই সাথে শাবনুরের মিষ্টি হাসির একটি ঝলকও দেখার সৌভাগ্য জুটল বিনোদন সাংবাদিকদের। শাবনুর বলেন, এবার বেশ কিছুদিন দেশে থাকা হবে। কিছুদিন পরে পরিচালক মানিকের ছবিতে কাজ শুরু করব। এ নিয়ে তার সঙ্গে আমার কথাও চূড়ান্ত হয়েছে। এরই মধ্যে ছবিটির শুটিং শুরু হয়েছে বলে জানান তিনি। এখন আমিও আর সময় নেব না, যত দ্রুত সম্ভব ছবির কাজ শুরু করব। এজন্য ওজন কমিয়ে আবারও চেনা রূপে ফেরার প্রস্তুতি নিচ্ছি। নিয়মিত শরীরচর্চার পাশাপাশি রুটিন মেনে চলছি, তাই শুটিংয়ে ফিরতে কোনো বাধা নেই। উল্লেখ্য, অস্ট্রেলিয়া থেকে গত ১১ই ফেব্রুয়ারি দেশে ফিরেছেন চিত্রনায়িকা শাবনুর। আর তার ফেরাকে কেন্দ্র করে ইতিমধ্যে ভক্ত, নির্মাতা ও পরিচালকদের মধ্যে বেশ আলোড়ন পড়ে গেছে বলে জানা যায় বিভিন্ন মহল থেকে। প্রিয় দর্শক, নায়িকা শাবনুরের এত প্রেম এত মায়া নিয়ে আপনি কি ভাবছেন তা শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।